দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, বৃহস্পতিবার সোমবার। আজকে বৃহস্পতিবার হাট, এটি পহেলা মে দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর এই পাশে কিন্তু আমরা শরীফুল ভাইকে শুরুর দিকে দেখছি, ইউজ পরিমাণ কিন্তু কালেকশন নিয়ে আজকে হাটে হাজির। বেচা কিনা কটা হয়েছে শরীফুল ভাই?
ভাই বেশি দুইটা বেশি ভাই।
মাত্র? তাহলে বাজার তো খুব একটা ভালো না আজকে, কাস্টমার কম।
ও ভাই আজকে কাস্টমার কম অনেক,
এই পাশে মোটে কটা কালেকশন আপনার?
সাতটা ছিল ভাই, দুইটা বেশি।
সাতটার মধ্যে দুইটা কি চার পাঁচটা রয়েছে তাই না? এটা তো বকনা ক্রসের,
হ্যাঁ ভাই এটা এই পাশে এটা
এটা বকনা। এটা কত হলে দেওয়া যাবে?
একদম তেরো হাজার ভাই,
একদম তেরো হাজার, একদম বাটা।
একদম।
দর্শক একদম কিন্তু বাটা, চাওয়া দাম পনেরো হাজার। আচ্ছা ক্রসের বাচ্চা। আর এই পাশে তিনটা তো লট দিবেন দর্শক, এই তিনটা সাড়ে একটা লট হবে, দুইটা এই তিনটা। কেউ যদি গড় নিতে চায় মোটামুটি কত দিতে হবে আপনাকে?
আঠারো করে দেওয়া লাগবে ভাই পার পিস।
আঠারো করে নিতে পারেন। ষাঁড় বাচ্চা দর্শক, এই তিনটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর একটা ষাঁড় আছে, এটা একটা আলাদা প্রাইস হবে, শাহিলে কিন্তু পার্সেন্ট আছে। এটা কত দিতে হবে? সালাম
এটা একদম পঁচিশ চাওয়া তেইশ হলে দেওয়া যাবে।
পঁচিশ চা দাম, তেইশ বেচা কিনা দর্শক। সুন্দর বাচ্চা কিনে কালেকশন নিতে পারেন। এগুলো নিয়েও যদি আর কেউ যদি এক্সট্রা আরও কিছু কালেকশন করতে চায় হাট থেকে তো কালেকশন করে দেওয়া যাবে, এইরকম রেটেই সংগ্রহ করে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই, হ্যাঁ দেওয়া যাবে এইরকম রেটে।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. দর্শক সৌরভুল ভাই যোগাযোগ রাখে নিতে পারেন,
ভাই হাটে আসে তো ইচ্ছা মতো নিতে পারবে।
হাটে এসে
হ্যাঁ ইচ্ছা মতো ওনার যদি এগুলা পছন্দ না হয় ইচ্ছা মতো নিতে পারবে।
ইচ্ছা মতো কালেকশন করে দিতে পারবেন, হাট থেকে সঙ্গে থেকে নিয়ে দিতে পারবে। দর্শক এগুলো পছন্দ না হলেও হাট থেকে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলি এনার মাধ্যমে দর্শক কালেকশন নিতে পারে। সালামু আলাইকুম বড় ব্যাপারী ভাই, কি অবস্থা?
ভালো ভাইয়া।
বেচা কিনা হয়েছে ভাই ভালো আজকে?
পাঁচটা আনিছিল, তিনটা পেয়েছে, দুটো আছে।
তিনটার মধ্যে আর দুইটা আছে, দুটাই বকনা বাচ্চা তাই না?
না সাড়ে বাচ্চা ভাই,
ও আচ্ছা, একটা ছোট ষাঁড় বাচ্চা আছে, শাহিওয়ালের পার্সেন্ট আছে দর্শক।
তুমি হ্যাঁ নাভি আছে ভাই,
হ্যাঁ নাভি আছে বাচ্চাটি, বয়স একটু পাতলা হবে, যদি দুধ খাওয়াইতে পারেন আর ভালো কিন্তু গ্রোথটা আসবে,
বাচ্চাটার ঘাড় গড় সব ভালো।
দেখার মতো একটা বাচ্চা।
এটা সায়াল
আর শাহিওয়ালের বকনা বাচ্চা এটি।
এই পাকা আছে ভাই, এই পাকা আছে।
আচ্ছা আচ্ছা দেখা একটু তোমার, এটি ষাঁড় বাচ্চা, পাশেরটা বকনা দর্শক। কোনটা কেমন চাইছেন ভাই?
এটা বাইশ চাওয়া,
বাইশ বকনাটা। আর বেচা কিনা হবে মোটামুটি
ষোলো বলতেছে, সাড়ে সতেরো আঠারো হলে দেবো।
সাড়ে সতেরো আঠারোর ভিতর শাহিওয়ালের বকনা বাচ্চা কালেকশন নিতে পারবে দর্শক। আচ্ছা, আর এই ষাঁড় বাচ্চাটা ভাই হরিণের মতো
এটাও বাইশ বা চাওয়া ভাইয়া।
বাইশ চাচ্ছেন, বেচা কিনা মানে মোটামুটি দুটো একই দাম, একই প্রাইসের বাচ্চা ষাঁড় এবং বকনা দর্শক।
হ্যাঁ এটা সত্তর, এটা সতেরো বলে। হ্যাঁ একই দাম, মান দুটারই ভালো।
ওটা একটু কালার ভালো এবং বয়সে একটু ভার ওটি, যার ফলে এটার সঙ্গে মিস দাম দিয়েছে দর্শক। এটা বয়স একটু হালকা হবে, সতেরো করে কিন্তু প্রাইস নিতে পারবেন এগুলো ষাঁড় এবং বকনা।
দেখছি কিন্তু এই পাশেও আমরা বেশ কয়েকটা
ভাই, নাভিটা দেখান, নাভিটা দেখান ভাই।
সারা মানে নাবি।
হ্যাঁ দেখেন না কে ভাই, একশো পার্সেন্টের বাচ্চা ভাই। ওর
দর্শক এই যে হরিণের মতো বাচ্চা দেখছি একটা, এটা
জিবাতেরই সাদা, গালটিও সাদা ভাই, সব সাদা।
সব সাদা।
দেখেন
আচ্ছা এটা কত চাইবেন বাজারে?
দেখেন দেখেন জিবাটা বার গেছে দেখেন, সেরকম। হ্যাঁ সেরকম হান্ড্রেডের বাচ্চা ভাই।
সেরকম বাচ্চা
যাক কই জাতি সাইয়াল।
কত চাইবেন ভাই এটা?
এটা চালে ছাব্বিশ চাইছি ভাই, বিঘা কিনা বাইশ হাজার ভাই।
আর বেচা কিনা বাইশ হাজারের ভিতরে হলে দেওয়া যাবে এই বাচ্চাটি। আচ্ছা, আর এগুলার প্রাইস কিরকম? কম দাম তিনটা,
ভাই এটা যে চারটে আছে ভাই দেখেন, এই দেখ এটা বাইশ হাজার, এটা পনেরো হাজার।
এটি পনেরো, এটি
জি ভাই। আর এই জোড়া হলো আটত্রিশ হাজার মোট। আপনার একবারে চার পিস বাচ্চা পঁচাত্তর হাজার টাকা ভাই,
চার পিস বাচ্চায় পঁচাত্তর গড় নিলে, ছাগলের দামে দাম,
ছাগলের দামে দাম ভাই। হ্যাঁ তার সঙ্গে একটা যে সবচেয়ে লাখের বাচ্চা আছে ভাই, লাখ টাকা হবে ভাই,
লাখ টাকার বাচ্চা হবে।
লাখ টাকার বাচ্চা।
দর্শক গড় করে নিতে পারেন। যোগাযোগ নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক
আরো বাসায় আছে ভাই, সার বাচ্চাও আছে।
ষাঁড় বাচ্চাও আছে, দুইটা আছে।
হ্যাঁ স্টকে থুইছি ভাই, দুইটা দুইটা আছে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে দেখানো যাবে এগুলো।
জি ভাই, এই বাচ্চাটা ভালো করে দেখান ভাই দর্শককে দেখান।
হ্যাঁ দেখাচ্ছি দর্শককে, দেখছি
বাচ্চার এই জিলা গালছি খাওয়ান তলা নাবি সব নাবিটাও দেখান ভাই।
সারা মানে একটা বাচ্চা দর্শক,
সাড়ে
এই বাচ্চাটি। আর মোটামুটি কিন্তু এই পাশেও কিছু আছে, দেশাল সাইয়াল সব মিলিয়ে দর্শক। বড় ব্যাপারে কি খবর আজকে? গরু কম,
গরু পাঁচটা নিয়েছিলাম, তিনটা বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি হয়েছে আর দুইটা আছে না? কালেকশন কম হচ্ছে যে ভাই এখন, ব্যবসা বাণিজ্য কি হালত খারাপ?
হ্যাঁ ভাই, না হালত খারাপ বলতো লোকজন কম, এই জন্য আর কি কমই না সব।
লোকজন একটু কম, কালেকশন কম আছে। এগুলা কেমন চাওয়া ছিল বাজারে?
হ্যাঁ, এটা চাওয়া আঠারো,
আর বেচা কিনা একটা মাপ মোটামুটি
পনেরো পর্যন্ত দাম হয়, পনেরো পর্যন্ত দাম হয়, ষোলো হলে বিক্রি হবে।
ষোলো পনেরো, ষোলো হলে দেওয়া যাবে। আর একটু চার দশক ষোলো পর্যন্ত দাম, পনেরো পর্যন্ত দিয়েছে, আর একটু প্লাস। আর ওই পাশেরটা আপনার এটা হয়, এটা কত চাইছে?
না না না, এটা
এটা তো পাকা বাচ্চা দর্শক, এগুলো দেশাল কিন্তু অনেকটাই বয়স ভারী, খাবার দাবারের কিন্তু কোনো সমস্যা হবে না এই বাচ্চাগুলি।
হ্যাঁ পাকা
কত চাইলেন এটা?
ওটা উনি আঠারো হলে বিক্রি হবে।
উনিশ। আর সর আঠারো একদম বেচা কিনা কিন্তু এই বাচ্চাটি দর্শক দেশাল, আর খাবার দাবারের কিন্তু প্রবলেম নাই বাচ্চাগুলি। এগুলি সবগুলি কিন্তু বকনা বাচ্চা এখানটায়। আমরা অল্প সাথে কিছু ষাঁড় দেখাবো দর্শক আপনাদের। এই যে ছোট ছোট কিন্তু ষাঁড়ের কালেকশন। বেনজির ভাই ভালো আছেন? মন মরা যে
ও বেচা কিনা হয় নাই আজকে।
আজকে বেচা কিনা করতে পারলেন না। আচ্ছা, বাচ্চা তো
লোক কত তো গরুগুলা হবি।
বাচ্চা তো দারুণ কিনলেন তাই না? তাহলে সেরা মানে বাচ্চা কিন্তু এগুলা দুটাই ষাঁড় বাচ্চা ভাই।
না এটা বকনা,
এটা বকনা, এটা কত চাওয়া?
এটা চাওয়া তেইশ হাজার,
তেইশ হাজার। কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই এটা?
এটা আঠারো পর্যন্ত বলে,
আঠারো। আর বেচা কিনা
বেচা কিনা বিশ হলে বিক্রি হবে। এটা
বিশ হলে কিন্তু এই বাচ্চাটা দেওয়া যাবে। আচ্ছা, ওটা কত চাইলেন?
এটা চাওয়া আটত্রিশ,
আটত্রিশ। বেচা কিনা
বেচা কিনা চৌত্রিশ হলে বেচা কিনা হবে।
চৌত্রিশের ভিতরে হলে দেওয়া যাবে। চাচা কি দাম দিতে চাচ্ছেন নাকি?
চাচা কিন্তু ফোনে ব্যস্ত, তবে এই গরুটির দাম দিচ্ছে কিন্তু আমরা একটু দেখাই আপনাদের। কি হলো,
গরু
কি বেনজির ভাই কি হচ্ছে?
দেখে যে এক লোক দিয়ে গেছে গরু।
ও আচ্ছা আচ্ছা দর্শক মোটা মোটামুটি কিন্তু দুটাই দেখালাম এক নজরে। এই যে একটা সেরা মানের ষাঁড় বাচ্চা, ভালো আছেন ভাই? এই বাচ্চা এখনো আছেই, বেচা কিনা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে দাম কইছিলাম পঁয়ত্রিশ,
কত বলছিলেন? রাব্বি ব্যাপারী দাম দিয়েছিল পঁয়ত্রিশ, এখন এখন তো পঁয়ত্রিশ হলেই দিবে ভাই, দিবেন না?
প্রথমে পঁয়ত্রিশ দিয়ে দেয় নাই।
একদম বেচা কিনা। আচ্ছা দর্শক পঁয়ত্রিশ দাম দিয়েছে, এটি শেষে সাঁত্রিশ দাম চেয়েছে। হ্যাঁ বাচ্চার কোনো কমতি নাই, পার্সেন্ট খুব ভালো বাচ্চাটা তো। সাঁত্রিশ হাজারের ভিতরে কিন্তু একটা বেচা কিনা হবে। এই নাবির বাচ্চা হয় না, পাকড়া সাইয়াল কিন্তু বার্মা। ভাই এটা কি ষাঁড় বাচ্চা? এটা কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্ট আছে দর্শক। এই কেমন চাইলেন বাজারে?
তাও পঁয়তাল্লিশ, বেচা চল্লিশ।
পঁয়তাল্লিশ চা দাম, চল্লিশ একদম বেচা কিনা। কেমন দাম পাইছেন মোটামুটি বাজারে?
এখন বাজারে তিরিশ বত্রিশ আঠাশ।
এত কম দিল? তিরিশ বত্রিশ আঠাশ পর্যন্ত কিন্তু পাড়ি ছিল দর্শক। বেচা কেনার দামটা কিন্তু অনেকটাই বেশি। আর মোটামুটি কিন্তু একটা হয়ে গেল ছোটো ছোটো বাকনা ষাঁড়গুলির প্রতিবেদন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।